ভাত খেতে বসে গেছি, আল্লাহ নিয়ামত খেতে। রান্না বান্না তো শেষ করলাম। এখন লতির মধ্যে একটু লেবু দিই, লেবু বলে, লতি বলে চুলকাচ্ছে, ছেলে মেয়েরা বলতেছে, আমি তো লেবু দিছি, ঘি খাই। লতি ছিল আজকে কম, তাই আলু দিছি দুইটা। মা এত কষ্ট করে ছিলে দিছে, লতি ছিলতে অনেক কষ্ট। ফেলবো কেন, আলু দুইটা দিয়ে না ভাজি করছি, খেয়ে দেখি। ছেলে মেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। দেখেন, আমি লতি আর চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়ে ফেলছি। এখন দুইটা ভাত নিছি মিষ্টি কুমড়া দিয়ে খাওয়ার জন্য। মিষ্টি কুমড়া তো পুষ্টি জিনিস। আসলে অনেক মজা হয়েছে মিষ্টি কুমড়া ভাজিটা। এরকম করে মিষ্টি ভাজি করবেন, সবাই খাবেন, দেখবেন অনেক মজা। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু কমেন্ট করবেন। আপনাদের যদি আমার ভালো লাগে আমার রান্নাটা, সব আমার রান্নার মধ্যে সব দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন জানি না, আপনারা সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করবো দেখেন, হ্যাঁ, আমার আম্মা কালকে গেছিল, আমার মা বলে কথা আর কি। দেখেন এই কয়টা লতি ছুলে দিছে তাড়াতাড়ি করে, তাই আমি এই কয়টা লতি দিয়ে কী হবে, আলু দিছি, দুইটা আলু দিছি, এরকম করে করে দুইটা আলু দিয়ে, লতি দিয়ে, এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর দিয়ে আপনাদের ভাই মিষ্টি কুমড়া আনছিল তো বাজার থেকে, মিষ্টি কুমড়াটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব আমি কেটে নিছি, চলো রান্না করে নিই। আমি লতিগুলো ভাজি করে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, দিয়ে দিব লবণ। দিয়ে দিব চিংড়ি মাছ। লতি কম তো, তাই কম করে দিচ্ছি আর কি। সামান্য পানি দিব, মশলা বাটাটা পড়ে যাবে। একটু সামান্য কষক। এখানে আমার মশলা কষে গেছে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ কষে গেছে। আর এখন আমি লতি আর আলুটা দিয়ে দিব। এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ।
দিয়ে দিব একটু আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব নুন, যার অনেক গুণ, এটা ছাড়া সম্পূর্ণ রান্না অসম্পূর্ণ। গুঁড়ি মরিচ দিয়ে দিব, চিংড়ি মাছ। কষাই গেছে, আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেবো। অনেকজনে মিষ্টি কুমড়ার মধ্যে চিনি দেয়, মিষ্টি আমি দিই না, আমার ভালো লাগে না। আমি এমনি গুঁড়ি মরিচ একটু দিই, আমার মিষ্টি মিষ্টি কোনো জিনিসে ভালো লাগে না। মিষ্টি ছাড়া, অরিজিনাল মিষ্টি ছাড়া আমার আর তরকারির মধ্যে মিষ্টি মিষ্টি দেওয়াটা আমার পছন্দ না, ভালো লাগে না। রান্না।
লতি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নাটা হয়ে গেছে। এবার ধনিয়া পাতা দিয়ে দিব। মিষ্টি কুমড়োটা হয়ে গেছে, এদিকে ধনিয়া পাতা দিয়ে দিব।